এই তো, এই একটা বড় বড় বড়, ওই দেখো কত মাছ, চলে মাছের গা দিয়ে, মাছের গা দিয়ে দেখা।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কত দেখো সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে এসছে মাছ ধরতে। আমরা চলে এসেছি। মাছ এই পুকুরটা ছেড়ে দিয়েছে, এই পুকুরটা ছেড়ে দিয়েছে। দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। এই যে তিন চারজন আছে এখানে। ওই দিকে দেখো কত লোক দেখা যাচ্ছে। একজনের মালা হারিয়ে গেছে, সোনার মালা, কিছু করার নেই। যাক, মাছ পেয়েছে, একটা মাছ পেয়েছে, দেখা যাক কি মাছ পেয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে মাছ দুটো তিনটে দেখা যাচ্ছে। এই যে বাবা কত বড় বড়, এই তো, এই একটা বড় বড় বড়, ওই দেখো কত মাছ, চলে মাছের গা দিয়ে, মাছের গা দিয়ে দেখা যাচ্ছে। দেখো দেখো দেখো, এই দেখো মাছ, দেখেছো দেখেছো মাছ, দেখো মাছ খালি।
এটা দুজনের জন্য আমার মালাটা পাচ্ছি না।
হবে হবে, দাঁড়া, তোমার মালা পাবে, আমি বললাম তো হবে। জালে জোড়া দেবো মালা তলায়।
জাল ওভাবে টানলে হবে না।
হবে ও জালে জোড়া দেবো মালা, আমি তো জালে জোড়া দেবো, তলায় না মালা।
পিঁপড়ে কামড়াচ্ছে খুব। মাছ দেখো কত বড়।
কি মাছ রাখবে বলতে পারো না? কি মাছ সিলভার কাপ রাখবো?
সব রাখো, সব রাখো, সব।
না বলতে বলো কি রাখবো, বলো। সিলভার কাপ কি রাখবো? না বলুক না, রাখছি।
ওই দিক দিয়ে একজন জাল টানছে, দেখা যাক ওইদিকে মা জালে কি বাঁধে। এখানে তো এতগুলো বেঁধেছে, দেখা যাক কত মাছ পাওয়া যায়। দেখা যাক, শোল মাছ পাওয়া যাবে এবার, শোল মাছ।
এরপর এরম ধর, এরম এরম, এই দেখ আমার দিক থেকে, এরপর দি এরম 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 ধরবি। জালে তা জালে পর হাত দে, তলে হাত দে, জালে তলে হাত দে, জালে তলে হাত দে, হাত দে তলে, ওই ধর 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 ধর, ওই যে ওই উপরে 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 ধর ধর ধর, ঝাঁকি দে ঝাঁকি দে। এটি ধরো, এটি ধরো, এটি ধরো, এটি ধরো, এই যে এটি ধরো, এটি ধরো, এই যে আসো মা, আসো, এদিকে আসো। ধর, ধর, ধর।
এবার কি করে দেবো। এই দেখো,
বন্ধুরা, আমার বিয়াইয়ের পুকুরের মাছ দেখেছো? বিয়াইয়ের পুকুরের মাছ কে খাবে চলে আসো।
এই যে আমার বিয়াই দেখো মাছ ধরতেছে।
বিয়াই নাকি? আরে দাদা আসার খাইছে এখানে, সেটা তুলতে পারলে ভালো হতো। জালের মধ্যে ঢুকে গেল। এ ভাই তোর ভিডিওটা হয়ে গেলি না।
দিক দিয়ে আসো আসো, এবার দেখা যাক এই জায়গাটা কত বড় মাছ পাওয়া যায়। এ ওখানে আছে, আছে শোল মাছ আছে, শোল মাছ আছে, শোল মাছ, শোল মাছ আছে, শোল মাছ আছে, বুঝ বুঝ কাটছে। ছাড় দাও, ছাড় দাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, যাও যাও যাও। এই সব বিয়াই শোল হয়েছে, শোল হয়েছে, আসো আসো আসো, বিয়াই শোল হয়েছে, আসো আসো।
ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যা, ওইখানে যা, মধ্যখানে আমি পড়ে যাচ্ছি।
দেখো শোল মাছ হয়েছে বলে দেখো কত বড় লোক, কতগুলো সবাই চলে আসছে। এই যে জালের ভিতরে শোল মাছ, মূলত আদৌ আছে কিনা জানি না শোল মাছ।
এই মধ্যখানে যাবি ভাই, ওই সব মধ্যখানে যাই, সব জবর আছে।
দেখা যাক। গাধা উল্টো করে কর।
মধ্যখানে চলে গেছে, সাইড সাইড চাপা
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ। ওই যে ধরছে, ধরছে, মিল্টন ধরছে, মিল্টন ধরছে।
ও শালা মাথা দিকে দিয়েছে।
এদের তাল ভাবনা দেখে মনে হচ্ছে যেন আজকে একেবারে সব ধরে ফেলবে।
মাছ থাকলে এতক্ষণ হাতে পড়তো। কি
এই যে, এই যে দাঁড়াও, ধরছে ধরছে ধরছে।
ঘাইতে ঘাইতে একজন থাকতে পারে। এই সরে তোরা সর, তোরা সর, তোরা সব ঘাইতে থাকতে হবে। ও তো লেটা মাছ,
শোল বলে ল্যাঠা মাছ পাওয়া গেছে, দেখা যাক জলের ভিতরে মাছ তো। এইদিকে নিয়ে আসবি মাছটা।
বড়টা রয়েছে খুব
বড় একটা আছে, বড় একটা আছে।
বেশি না, আমি ধরবো।
এই যে, এই যে দেখো মাছ, এই যে মাছ, এই যে, এই যে শোল মাছ, শোল মাছ।
এই ঘাইতে ঘাইতে বড় মাছ পড়েছে।
দেখি ঝুলাটা নিয়ে আয় তো, ঝুলার ভিতরে কি কি মাছ আছে শুভ্র নিয়ে আয় ঝুলাটা।
দেখো আবার লাফাতে পারে।
দেখো মাছ আর মাছ, কাঁকড়াও আছে, বড় বড় মাছ, যে মাছগুলো পরে দেখানো যাবে। ওই দিক দিয়ে আবার আরেকটা টিম নামছে।
তোরা সাঁতার কেটে বেড়াচ্ছে, ওরা কোনো মাছ ধরছে নি।
এই আছে
আছে আছে আছে আছে, শোল মাছ আছে, দেখা যাবে।
তিনটে লেঠা।
আর ওই যে বড় শ্রোতারা ওরা এখানে বসে পড়ে দেখছে, প্রাইজ দেবে কে কি মাছ পায় না পায়।
মধ্যিখান দিকে ঘাই তোলা পাশে।
এই যে মাছ এইখান থেকে এই যে বেরোয় গেছে, বেরোয় গেছে, এই যে বেরোয় গেছে এখানে। ওই যে ওরা আছে ওইদিকে, এই একটা টিম, এই যে একটা টিম। খালি দুঃখের বিষয় আমি নামিনি, আমি সাঁতার কাটতে পারি না। মাছ আমাকে ধরা শেষ।
তোর ভাই ভোগে পিসি চলে যাও, পিছু যাক, চলে যাও, বাড়ি চলে যাও। শুভ্ররা রাখতে হবে তো।